এই ছিল কাণ্ড, বুঝলি। রমাপতি তো অভিশাপ দিয়ে খালাস, আর এদিকে ইন্দ্রনারায়ণের কোনো বংশধর আজও বেঁচে আছে কিনা তার ঠিক নেই, থাকলেও সে বাড়িতে আসবে। আর এদিকে বেচারা রঘুদা চারশো বছর ধরে এই বাড়িতে।
বলছি ভূপতি, গল্পটা বেশ ভালোই বানিয়েছিস।
গল্প
হুম, ওটা কি রে?
গল্প
মিস্টার রয়,
ফিরে এসেছে।
ফিরলো কেন?
আরে আমি কি করে জানবো?
কি করবি?
সঞ্জীব, আমাদের চেম্বার সঞ্জীব সব পণ্ড হয়ে যাবে। তুই গিয়ে সাড়া দে, আমি রঘুদার হাতে পায়ে ধরছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে পায় মানে? এর মধ্যে যদি ওই হাসি।
আরে কিছু বলে একটা সামলে নিস, হ্যাঁ, বুঝতে যেন না পারে। যা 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 যা।
রাজা বাহাদুর শুয়ে পড়েছেন?
হ্যাঁ হ্যাঁ
এ কি, আপনি দেওয়ান সাহেব না?
হ্যাঁ হ্যাঁ
আপনার গোঁফ কামিয়ে ফেললেন?
হ্যাঁ হ্যাঁ কামিয়ে ফেললাম।
অমন সুন্দর গোঁফটা কামিয়ে ফেললেন, ওটা নিশ্চয়ই আপনার খুব শখের গোঁফ ছিল।
না না, আমার শখ একেবারেই ছিল না, বরং ভূপ রাজা বাহাদুরের শখে বলতে পারেন।
রাজা বাহাদুরের শখে আপনি গোঁফ রেখেছিলেন?
হ্যাঁ, একরকম তাই। ওই রাজা বাদশার মেজাজ তো। তা আপনারা মানে হঠাৎ
আর বলবেন না, মহা বিপদে পড়ে গেছি, নইলে এত রাতে আপনাদের বিরক্ত করতে আসি।
কেন কেন কি বিপদ হলো?
ওই
আমি পই পই করে বারণ করেছিলাম নিজে গাড়ি চালাতে যেও না, রামশরণকে ডাক।
রামশরণ এলে কি গাড়ি খারাপ হতো না? গাড়ির ইঞ্জিন কি রামশরণের শ্বশুর যে খাতির করে বিগ্রত না?
ও গাড়ি খারাপ হয়ে গেল বুঝি।
গাড়ি নয়, কপাল।
বাজে কথা বলো না।
আপনি বলুন, ফ্যাক্টরি মেশিনের অত যত্ন নিই, তবু তো খারাপ হয়।
মেশিন আর গাড়ি এক হলো?
এক নয়।
হুম।
ওটা কি
কি
ওরম করে হাসলো কে?
কে ওই মানে কি বলে?
রাজা বাহাদুর।
হ্যাঁ হ্যাঁ, রাজা বাহাদুর। রাজা বাহাদুর ছাড়া আর এরকম করে হাসবে কে বলুন?
রঘুদা, রঘুদা, রঘুদা।
यस्यां यक्ष सीतमणिमयानीत्यहर्मस्थलानि ज्योतिश्छाया कुसुमरचिता न्युत्तमा स्त्रीसहाया आसेवन्ते मधुरतिफलं कल्पवृक्षः प्रसूतम्।
সাজো সাজাও সাজো।